আমার বাড়ি গোপালগঞ্জের সেই শ্রীধাম ওড়াকান্দির পার্শ্ববর্তী কাছাকাছি জিকাবাড়ির পাশে মাঝিগাতি গ্রাম। আমার বাবা যখন বারুণীর মেলার সময় ভক্তদের উদ্দেশ্যে জলশাস্ত্র সেই সঙ্গে খিচুড়ি প্রসাদের আয়োজন করতেন, বিভিন্ন দূর দূরান্ত থেকে মতুয়া দলগুলো আসতো, তাদের চরণধুলি নেয়ার জন্য উদ্গ্রীব থাকতেন। শত প্রতিকূলতার মধ্য দিয়ে কিভাবে তাদের সেবা করবে সারা বছর সেই চিন্তায় থাকতেন। আমি আমি ধন্য মনে করি যে আমার বাবা মায়ের পরিবারে তাদের জন্য আমি এই পথে একটু অনুসরণ করতে পারছি। হে ঈশ্বর পরম দয়াল আমার পূর্ণব্রহ্ম হরিচাঁদ,
হরিচাঁদ মন্দির পেয়েছে নবতর রূপ, গতি হয়েছে অত্যন্ত। তাদের ভিতরে পলাশ মণ্ডল দাদা অন্যতম। পলাশ মণ্ডল আজকের আয়োজনের সদস্য সচিব, তাকে শুভেচ্ছা বক্তব্য প্রদান করার জন্য বিনীত অনুরোধ করছি।
জয় হরিবল, জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। উপস্থিত আজকের এই বার্ষিক সাধারণ সভায় দূর দূরান্ত থেকে আগত সম্মানিত সুধীবর্গ, উপস্থিত আমার পরম দয়াল পূর্ণব্রহ্ম পূর্ণানন্দ দয়াল হরিচাঁদ ঠাকুরের ভক্তবৃন্দ, সকাল সকলের রাতুল চরণে আমার প্রণাম। আসলে এই ঢাকার রাজধানী রাজধানীর ঢাকার বুকে যে পূর্ণব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ মন্দির স্থাপিত হয়েছিল, আমাদের অগ্রজ একদল ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী যারা সংস্কৃতি পরিষদ গড়ে তুলেছিলেন সেই উনিশশো নিরানব্বই সালের দিকে, তাদের ঐকান্তিক পরিকল্পনা এবং চেষ্টায় সাড়া দিয়েছিলেন আমাদের আজকে উপস্থিত মান্যবর ডক্টর অসীম সরকার, সেই সঙ্গে যুক্ত ছিলেন আমাদের বড় ভাইয়েরা, আমাদের আজকের মন্দির মন্দির পরিচালনা পর্ষদের সম্মানিত সভাপতি কালীপদ মৃধা, দীপু দাদা, শশাঙ্ক বর, আশিস বাগচি, শত সহস্র তরুণ মতুয়াদের উদ্দীপনা এবং সাহসী পদক্ষেপের মধ্য দিয়ে প্রতিষ্ঠিত হয়েছিল রাজধানীর এই শাহবাগে পূর্ণব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ মন্দির। আজকে আমাদের অনেক সীমাবদ্ধতা রয়েছে। আজকে আমি মন্দির কর্তৃপক্ষকে বিনীত অনুরোধ রাখছি, মানে ধন্যবাদ জানাচ্ছি যে তারা সুন্দরভাবে একটা পরিচালনা কমিটির মাধ্য দিয়ে আজকের এই অনুষ্ঠানের আয়োজনের দায়িত্ব দিয়েছিলেন আহ্বায়ক হিসেবে রতন মণ্ডল দাদা এবং সদস্য সচিব হিসাবে আমাকে। আমি পরিচালনা পর্ষদের নিকট কৃতজ্ঞ। সেই সাথে বলছি, আমাদের যে সকল সীমাবদ্ধতা রয়েছে তার জন্য আমি বিনীতভাবে সবার কাছে ক্ষমা প্রার্থনা করছি। আসলে একটা অনুষ্ঠান পরিচালনা করতে হলে যেভাবে অতিথিদের আদর আপ্যায়ন বা তাদের যে সম্মানে ভূষিত করতে হয় তা আমরা উপযুক্তভাবে করতে পারিনি, সেটা আপনারা ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি সত্যি কথা কি, আমি আমার পরিবারের জন্মের পর থেকে দেখেছি, আমার বাড়ি গোপালগঞ্জের সেই শ্রীধাম ওড়াকান্দির পার্শ্ববর্তী কাছাকাছি জিকাবাড়ির পাশে মাঝিগাতি গ্রাম। আমার বাবা যখন বারুণীর মেলার সময় ভক্তদের উদ্দেশ্যে জলশাস্ত্র সেই সঙ্গে খিচুড়ি প্রসাদের আয়োজন করতেন, বিভিন্ন দূর দূরান্ত থেকে মতুয়া দলগুলো আসতো, তাদের চরণধুলি নেয়ার জন্য উদ্গ্রীব থাকতেন। শত প্রতিকূলতার মধ্য দিয়ে কিভাবে তাদের সেবা করবে সারা বছর সেই চিন্তায় থাকতেন। আমি আমি ধন্য মনে করি যে আমার বাবা মায়ের পরিবারে তাদের জন্য আমি এই পথে একটু অনুসরণ করতে পারছি। হে ঈশ্বর পরম দয়াল, আমার পূর্ণব্রহ্ম হরিচাঁদ, যিনি এই যুগে সাম্যের একটা ঐক্যের জাতি গড়ার জন্য একটা দর্শন দিয়ে গেছেন, সেটা হচ্ছে মতুয়া ধর্ম দর্শন। যে দর্শন পৃথিবীর সর্ব আপডেট যুগোপযোগী ধর্মদর্শন, এটা আমি নির্দ্বিধায় বলতে পারি। এই মহত্ব যারা এখনও থেকে জানেন না বা দূরে আছেন, তারা যদি এর নির্যাসটা নিতে পারেন তাহলে তারা অনুধাবন করতে পারবেন এর ভিতরে কত নিগূঢ়, কত মহামহিমান্বিত একটা ধর্মদর্শন লুকায়িত আছে। সেই দর্শন বুঝতে পেরেছিলেন তৎপুত্র মুক্তিবারিধি শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুর, যিনি তার বাবার দর্শন উপলব্ধি করতে পেরেছিলেন। এই নিম্ন যারা অবহেলিত পশ্চাৎপদ, তাদের এই ধর্ম দর্শন বাস্তবায়ন করতে হলে, তার বাবার দর্শন বুঝতে হলে এই জাতিকে শিক্ষিত করতে হবে, এদেশকে এ জাতিকে রাজনীতিতে অন্তর্ভুক্ত করতে হবে। কারণ রাজনৈতিক শক্তি না থাকলে সেই ধর্মদর্শনকে টিকে রাখা দুরূহ হয়ে যায়। তাই তিনি শিক্ষা, রাজনীতি, সমাজ সংস্করণ, তিনি অর্থনীতি সব দিকে নজর দিয়ে মতুয়া সমাজটাকে অনেক দূর এগিয়ে নিয়ে গেছিলেন। আমরা তার ভক্ত হতে পারিনি, কারণ আমাদের সেই পথ আমরা আদর্শিকভাবে এখনও অনুসরণ করতে পারিনি। আমরা যদি সেই আদর্শ অনুসরণ করে আমরা এটা মনে প্রাণে লালন পালন করি। আমি একটা কথা বলে থাকি মাঝে মাঝে, আসলে ধর্মটা ধারণ করার বিষয়, এটা শুধু পালন বা রীতির মধ্যে সীমাবদ্ধ না রেখে এটা হৃদয়ে লালন করা প্রয়োজন। আমরা যদি সেই ঠাকুরের দর্শন হৃদয়ে লালন করে তারপরে তার সংস্কৃতি চর্চা করি, তাহলে এটা এই ধর্ম দর্শন সারা বিশ্বের একটা মানে যুগোপযোগী ধর্ম, সার্বজনীন ধর্মে পরিণত হবে। আমি সবার কাছে একটাই প্রার্থনা, আমরা এই রাজধানীতে যারা আছি, কাছাকাছি আছি, প্রতি সপ্তাহে বুধবারে এখানে প্রার্থনা সভা হয়, এখানে ছয় সাতশো লোকের প্রায় প্রসাদ বিতরণ হয়। আমি একটা প্রসঙ্গ অ্যাভয়েড করে গেছি, আজকে যে মূল প্রসঙ্গ এজিএম অনুষ্ঠান, এই কমিটি আমাকে যুগ্ম সাধারণ সম্পাদকের দায়িত্ব দেওয়ার পর থেকে আমি যে মানে মাথায় আমার সার্বক্ষণিক একটা চিন্তা, আমি কতটুকু পালন করতে পারছি জানি না, তবে থাক আমার মনটা পড়ে থাকে, একটু সময় পেলেই এই প্রাঙ্গণটা আসতে চেষ্টা করি, কোথায় কি আছে বাকি। তো আমি জানি ঈশ্বর ঠাকুর তার ভক্তদের দিয়ে তার মহৎ কার্যগুলো করিয়ে নেয়। আমি সেই ভক্ত হওয়ার জন্য আপনাদের রাতুল চরণে প্রণাম করছি, আপনারা একটু আশীর্বাদ করবেন, যতটা জীবনে যতটা সময় আছে বাকি, যেন এই পথে থেকে এই মানব জাতির জন্য কিছু একটু করতে পারি, তাহলে জীবনটা আমার সার্থক ও ধন্য হবে আমি মনে করি। সম্মানিত সুধী, আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। এখানে আমার অনেক শ্রদ্ধাভাজন ব্যক্তি রয়েছেন, তারা তাদের জ্ঞানগর্ভ বক্তব্য পেশ করবেন, যা শুনে আমরা মুগ্ধ হব, জীবনকে সেই আলোকে আলোকিত করব। আপনারা এই প্রাঙ্গণে আসবেন। আমি মন্দিরের পক্ষ থেকে আজকের এই অনুষ্ঠানের সদস্য সচিব হিসাবে আপনাদের আহ্বান, আপনারা সময় সুযোগ হলেই চলে আসবেন আর হৃদয়ে এই ধর্মদর্শনটা লালন করবেন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। জয় হরিবোল, জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, জয় হোক সকল মতুয়া ভক্তের।
জয় হরিচাঁদ, জয় হরিচাঁদ।